সর্বনাশ এ কি হলো ঢালি উঠ পাড়ায় আবার হঠাৎ যেন মৃত্যু হয়ে উঠেছে পুরা ঢালি উঠ এবার জনপ্রিয় নায়িকা স্বপ্নমি আসতিন বুবলি হঠাৎ করেই শুটিং সেটে অসুস্থ হয়ে পড়ে অচেতন অবস্থায় তাকে ঢাকার একটি হসপিটালে ভর্তি করা হয় চিকিৎসক জানিয়েছেন বুগলির ভেতরে মরমবেদি রোগ আক্রমণ করেছে তবে পরিবারের কাছে বলেছেন তার পরীক্ষা নিরীক্ষা চলছে পরীক্ষা নিরীক্ষার পর আমরা আসল সিদ্ধান্ত জানব ইতিমধ্যে ভেঙে পড়েছে পরিবারের সবাই ঢালিউট পাড়ায় নেমে এসেছে যেন একাহা ইতিমধ্যে স্বপ্নমি ইয়াসমিন বুবলি তার অল্প দিনের ক্যারিয়ারে অনেক ছবি উপহার দিয়েছেন ভক্তদের আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না শুধুমাত্র কাজ করছি সে জন্য কাজ করতে চাই না কোনো অনুরোধে ঠেকি আসলে আর নিতে চাই না এবং ভক্তদের মনেও জায়গা করে নিয়েছেন অনেক তবে সাকিব খানকে নিয়ে তার জীবনে নানা তর্ক বিতর্ক থাকলেও এবার যেন সব ভক্তরা হাত তুলেছেন স্বপ্নমি আসমিন বুগলির জন্য দোয়া প্রার্থনা করছেন এবং সন্তানের জন্য হলেও যেন আল্লাহ তালা তাকে ফিরিয়ে দেয় এমনই দোয়া করছে তবে শবনম ইয়াসমিন বুবলি এ পর্যন্ত অবচেতন অবস্থায় আছেন নিবিড় পর্যবেক্ষণে আছেন আইসিউতে তবে বাবা মা যেন এবার দিশেহারা হয়ে বাবা মার জন্য যেন শব্দ ইয়াসমিন বুবলি ছিলেন একটি তার জন্য পেয়েছেন অনেক সম্মান যেটা কিনা কোরা সোশ্যাল মিডিয়ায় সবাই জানে এবং বিভিন্ন দর্শক শ্রোতা এবং তার সহকর্মীরা বলছে ওর মত তো মানুষ কম দেখা যায় ওর হাসি পুরা সেটে আলোকিত করে না ও এত ডেডিকেটেড একটা মেয়ে ছিল কখনো কাজকে হেও করতো না কাজকে সে অনেক পরিশ্রম করতো এবং সবসময় ভালো একটি কাজ উপকার দিত সবার জন্য তবে এই তারকার এবার কি হবে অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না এবং দেশবাসীর কাছে পরিবার পরিজন সবাই দোয়া চেয়েছে অবশ্যই আপনারা দোয়া করতেন ভুলবেন না